আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমি এখন তোমাদের বইয়ের বিস্তার পরিমাপ অধ্যায়ের দুইশো পনেরো পৃষ্ঠার একক কাজ এক এর সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো প্রশ্নে দেওয়া আছে একক কাজ এক কয় বলতেছে minus twelve minus seven minus two zero seven eight তথ্য রাশির পরিসর নির্ণয় করো। খতে দেওয়া আছে, আচ্ছা খটা পরে বলবো, আগে আমরা কটা সমাধান করি, ঠিক আছে। কতে কি আছে, প্রদত্ত তথ্য রাশির সর্বোচ্চ মান কত আছে সেটা আমরা লিখবো, ঠিক আছে। সর্বোচ্চ মান মানে কি, সবচেয়ে বড় মান এখানে কত আছে, দেখো এখানে কিন্তু সবচেয়ে বড় আছে এইট, এবং এবং প্রদত্ত তথ্য রাশির সর্বনিম্ন সর্বনিম্ন মান কত আছে এখানে দেখো, সর্বনিম্ন মান মানে কি, সবচেয়ে ছোট মান এখানে কিন্তু মাইনাস টুয়েলভ, মাইনাস টু কিন্তু হবে না, এটা মনে রাখতে হবে যে মাইনাস চিহ্নের ক্ষেত্রে সবচেয়ে যত বড় হবে সংখ্যা তত ছোট, ঠিক আছে। এখানে সবচেয়ে ছোট সংখ্যা মাইনাস টুয়েলভ, ঠিক আছে। এই মাইনাস টু থেকে কিন্তু মাইনাস সেভেন বড়, তার থেকে কি মাইনাস টু বড়, ঠিক আছে। আচ্ছা তো আমরা কি বার করবো, অতএব প্রদত্ত তথ্য রাশির পরিসর, পরিসরকে আর দ্বারা প্রকাশ করা হয়, পরিসর আর ইকুয়াল টু আমরা কি জানি, সর্বোচ্চ মান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান, ঠিক আছে, সর্বনিম্ন মান। মানগুলো এখন বসাই, সর্বোচ্চ মান কত পেয়েছি আমরা এইট, তো এইট লিখলাম এখানে, মাইনাস এই যে এখানে মাইনাস টুয়েলভ, এই মাইনাস টুয়েলভ, এই জন্য আমরা একটা ব্র্যাকেট দেবো। তো এখন কি পাচ্ছে দেখো এইট, এই মাইনাসে মাইনাসে কি হয়ে যায় আমাদের প্লাস হবে, ঠিক আছে, plus twelve equal to twenty, এটাই কিন্তু আমাদের ক নম্বরের অ্যান্সার, ঠিক আছে। প্রদত্ত তথ্য রাশির পরিসর হচ্ছে টোয়েন্টি। এখন আমরা খ নম্বরটা সমাধান করবো, এটা মুছে ফেলে দেবো, ঠিক আছে। আচ্ছা ধরো গড় মাসে তোমার ক্লাসে বাষট্টি জন শিক্ষার্থীর উপস্থিতির শ্রেণী বিন্যস্ত তালিকাটি নিম্নরূপ ছিল, ঠিক আছে। এখানে উপস্থিতি দিন সংখ্যা আর শিক্ষার্থী সংখ্যা, দেখো এক থেকে তিন তম দিনে উপস্থিতি কত ছিল দুইজন, চার থেকে ছয় তম দিনে তিনজন, এভাবে কিন্তু একটা শ্রেণী বিন্যস্ত উপাত্ত দেওয়া আছে। আমরা কি করব, এটার পরিসর বের করবো, ঠিক আছে। তো আমরা কি জানি, তো প্রথমে এটা লিখে দিই, প্রদত্ত প্রদত্ত তথ্য রাশিটি, ঠিক আছে, তথ্য রাশিটি শ্রেণী বিন্যস্ত উপাত্ত উপাত্ত। আর আমরা শ্রেণী বিন্যস্ত উপাত্তর ক্ষেত্রে কি জানি, আমরা জানি আমরা জানি শ্রেণী বিন্যস্ত উপাত্তের উপাত্তের পরিসর পরিসর আর ইকুয়াল টু কি? সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা, ঠিক আছে, সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা উচ্চ সীমা মাইনাস প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর নিম্ন সীমা, ঠিক আছে, নিম্ন সীমা। তো এখন এখন দেখো এখানে এখানে কত আছে? সর্বশেষ সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা কত আছে? আঠারো, ঠিক আছে। এই যে সর্বশেষ শ্রেণী এর উচ্চ সীমা মানে ষোলো আর আঠারো সর্বোচ্চ মান কত? আঠারো না? এখানে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা উচ্চ সীমা সমান সমান কত? এইটিন। এবং এবং প্রথম প্রথম শ্রেণীর নিম্ন সীমা কত আছে? প্রথম শ্রেণীর কত? এই যে এটা প্রথম শ্রেণীর নিম্ন সীমা কত আছে? ওয়ান। প্রথম শ্রেণীর নিম্ন সীমা নিম্ন সীমা কত আছে? ওয়ান, ঠিক আছে। অতএব কি হবে? শ্রেণী বিন্যস্ত উপাত্তের পরিসর, এখানে সংক্ষেপে লিখে দিই, অতএব পরিসর পরিসর আর ইকুয়াল টু কত হবে? এই যে এটা আঠারো মাইনাস ওয়ান ইকুয়াল টু কত? সতেরো, ঠিক আছে। তো এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।